আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও কৃষিভিত্তিক ধান চাষ নিয়ে। যারা ধান চাষ করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে এবার ধানের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে বিভিন্ন রকম পোকা বা কীট ধানের একদম গোড়া থেকে শেষ পর্যন্ত নষ্ট করে দিচ্ছে। অনেক ধান ব্লাস্ট হয়েছে, ব্লাস্টে নষ্ট হয়ে গেছে। আর বিশেষ সংখ্যা ধান আপনার বিভিন্ন বালাইনাশক ধরে ধান পুরাটাই নষ্ট করে দিচ্ছে। কিন্তু সবচেয়ে ভালো হয়েছে এবার পঁচাত্তর এবং অ্যাজেট, এই দুইটা ধানে কোনো সমস্যা নাই বললেই চলে। আমার এটা কিন্তু অনেক সুন্দর ধান হয়েছে পঁচাত্তর। এর মধ্যে শুধু প্রথমে সাদা ফড়িংয়ে যে শীষ বাড়ানোর পর ধানের শীষ নষ্ট করে দেয় এইটা দিছি, আর কয়েকদিন আগে কিছু ভিটামিন দিছি, তাছাড়া কোনো কিছুই দেনে। ধান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। এছাড়া ধানিগোল বা অন্যান্য ধান উনচল্লিশ থেকে শুরু করে অত ধানের জাত সম্পর্কে আমার জানা নাই। তারপরে বাকি যে ধানগুলো সবগুলোই কিন্তু সমস্যা, নষ্ট হয়ে গেছে। বিভিন্ন প্রকার পোকা সাত আট দশ বার স্প্রে করেও, বালাইনাশক দিয়ে স্প্রে করেও, বালাইনাশক দিয়েও কিন্তু এই পোকা দমন করা যাচ্ছে না, খুব সমস্যা। তো বালা মুসিবত দূর করতে বা এরকম পোকামাকড় থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই ধানের জাত পরিবর্তন করতে হবে। আমি বলবো একটু আয় কম হলেও পঁচাত্তর এবং অ্যাজেট, অ্যাজেট কিন্তু খুব ভালো হয় এবং এটা নিচু জমিতেও অনেক সুন্দর ফলন হয় এবং পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কম হয়। প্রতি বছর পঁচাত্তর এবং অ্যাজেট এই ধান দুইটা তো অনেক ভালো ফলন পাওয়া যায় এবং পোকামাকড়ের তুলনামূলকভাবে আক্রমণ কম, নেই বললেই চলে। তো প্রিয় কৃষক ভাইরা, যারা আপনারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবগত আছেন যে আপনাদের ধানের কি অবস্থা। তো আমাদের এলাকায় কিন্তু এবার শুধু পঁচাত্তর এবং অ্যাজেট বাদে বাকি যেসব ধান আছে সবগুলোরই স্প্রে করতে করতে কৃষক দিশেহারা হয়ে যাচ্ছে। তো ধান রোপণ করার আগেই আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসার স্যারের সাথে যোগাযোগ করুন। সেখানে যে বিএসরা আছে তারা কোন জাতের ধান সাজেস্ট করে যেটা পোকামাকড় তুলনামূলকভাবে কম ধরে, সেই ধানগুলো চাষ করুন, নিজে নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।